দেখতে পাচ্ছেন এই দুটো এখন মোটামুটি ভালো একটা বড় হয়ে গিয়েছে ওগুলো থেকে। আশা করি আর কিছুদিন গেলে এগুলো স্বাবলম্বী হয়ে যাবে এবং প্রেগনেন্সির যে তাড়না সেটা অন্যান্য ছাগলের তুলনায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটু দ্রুত আগে হয়। এই যে দুটো ট্রে রয়েছে, যখন আমরা আবদ্ধ অবস্থা ছাগলগুলোকে রাখি তখন এই ট্রে এইভাবে রেখে আমরা দানাদার খাবার দিয়ে থাকি। আর যখন আমরা সকাল একটু 10টা 10:30টার দিকে আমরা ছেড়ে দিই তখন ছাগলগুলো একাই দৌড়ে গিয়ে চারণ ভূমিতে ঢুকে যায় এবং সেখানে তাদের নিজেদের মতো খাবারগুলো গ্রহণ করে। প্রত্যেকটা ছাগলই দেখতে পাচ্ছেন যথেষ্ট সুস্থ সবল রয়েছে। দৌড়াদৌড়ি থেকে শুরু করে আমরা শারীরিক বিবেচনা করি এবং রেগুলার পরিচর্যার মাধ্যমে দেখা হয় ছাগলগুলো সুস্থ আছে কিনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত Rongdhonu Agro আরেকটি ভিডিওতে। দর্শক, আমি দীর্ঘদিন ভিডিওতে থাকতে পারিনি, আপনারা এই বিষয়টা অবগত করেছেন। আসলে একটু শারীরিক অসুস্থতার কারণে অনেকদিন ভিডিওতে আসতে পারিনি, তো আবার আপনাদের মাঝে চলে আসলাম এবং রেগুলার থাকার চেষ্টা করব। দর্শক, আজকে দেখতে পাচ্ছেন ছাগলের ঘরটি একদম নোংরা হয়ে গেছে। একটু দেরিতে ঘুম থেকে উঠায় এবং অন্য অন্য কাজের পাশাপাশি কাজের চাপে আজকে ছাগলের ঘরটি দেখতে পাচ্ছেন একটু ময়লা বেশি হয়ে গেছে, তো আমরা পরিষ্কার করে ফেলছি দ্রুতই। আর এই ছাগলগুলোর অলরেডি খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা এখনই ছেড়ে দেব। ঘরটি পরিষ্কার করার পরপরই দেখতে পাচ্ছেন কতটুকু আবর্জনা হয়েছে। এগুলো রেগুলার পরিষ্কার করার মাধ্যমে আমরা ছাগলগুলোকে সুস্থ সবল রাখতে পারি। মহাজ, ওই ছাগলটা ভিতরে ঢোকাও তো। মহাজ, এটাই করো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে দুটো ট্রে রয়েছে, যখন আমরা আবদ্ধ অবস্থা ছাগলগুলোকে রাখি তখন এই ট্রে এইভাবে রেখে আমরা দানাদার খাবার দিয়ে থাকি। আর যখন আমরা সকাল একটু 10টা 10:30টার দিকে আমরা ছেড়ে দিই তখন ছাগলগুলো একাই দৌড়ে গিয়ে চারণ ভূমিতে ঢুকে যায় এবং সেখানে তাদের নিজেদের মতো খাবারগুলো গ্রহণ করে। আর এখনই খাবার দেওয়ার একটা টাইম চলে এসেছে। আমরা আজকে একটু অন্য কাজের চাপে আমরা পরিষ্কার করে এখন উঠতে পারিনি, এই কারণে খাবার দিতে একটু দেরি হয়েছে। প্রত্যেকটা ছাগলই দেখতে পাচ্ছেন যথেষ্ট সুস্থ সবল রয়েছে। দৌড়াদৌড়ি থেকে শুরু করে আমরা শারীরিক বিবেচনা করি এবং রেগুলার পরিচর্যার মাধ্যমে দেখা হয় ছাগলগুলো সুস্থ আছে কিনা। এই ছোট বাচ্চাগুলোর জন্য আলাদা একটা পানির পাত্র রাখা হয়েছে, যখন ইচ্ছা হয় তখন তারা নিজেরাই পানি খেতে পারে। আর কিছুদিন আগে দেখিয়েছি এই বাচ্চাগুলোই দেখতে পেরেছেন আপনারা মা ছাগলের দুধ খেয়ে বড় হচ্ছে, অথচ এখন বর্তমান তা বাড়তি খাবারও ধরে গিয়েছে, যে কোনো বাড়তি খাবারও টুকটাক খেতে পারে। মা ছাগলের সাথে দানাদার খাবার সহ ঘাসও খেতে সক্ষম হয়েছে। আর কিছুদিন গেলে এই ছাগলগুলো বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই দুটো এখন মোটামুটি ভালো একটা বড় হয়ে গিয়েছে ওগুলো থেকে। আশা করি আর কিছুদিন গেলে এগুলো স্বাবলম্বী হয়ে যাবে এবং প্রেগনেন্সির যে তাড়না সেটা অন্যান্য ছাগলের তুলনায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটু দ্রুত হওয়া আগে হয়।
এটা হচ্ছে পজিটিভিটি, এবং বাচ্চাও অন্যান্য ছাগলের তুলনায় একটু বেশি পরিমাণে আসে। প্রিয় দর্শক, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন এবং আমরা রেগুলার ভিডিও দিতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।